আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আবারও আপনাদের জন্য নতুন বিজ্ঞপ্তি নিয়ে আসছি এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো সেখানে কিন্তু পাঁচশো একুশটি পোস্ট রয়েছে। এখানে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে কর্তৃপক্ষ, অর্থাৎ কোথায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আমি একটু বলতেছি, দেখতে পাচ্ছেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানী বাংলাদেশ লিমিটেড, এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এক, অর্থাৎ এরকম আরো দুইটি বিজ্ঞপ্তি রয়েছে যেখানে মোট মিলে কিন্তু পাঁচশো একুশটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনার নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এইচএসসি পাস করলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু কথা বলা রয়েছে। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় কিন্তু আলোচনা করা সম্ভব নয়, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করছি, আপনারা বিস্তারিতভাবে বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নংয়ের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ পদের যে নামগুলো রয়েছে সেগুলো, শিক্ষাগত যোগ্যতা এবং এখানে দেখতে পাচ্ছেন যে আবশ্যকীয় অন্যান্য যোগ্যতা, কোন কোন যোগ্যতা প্রয়োজন হবে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। তো বিজ্ঞপ্তিটি আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা সহজেই বুঝতে পারেন বিষয়টি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং একে প্রকৌশলী সার্ভার, এখানে দেখতে পাচ্ছেন চারটি পোস্ট রয়েছে। ক্রমিক নং দুই প্রকৌশলী কোয়ালিটি, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। প্রকৌশলী এরপর রয়েছে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। প্রকৌশলী সাইবার সিকিউরিটি, এখানে দেখতে একটি পোস্ট রয়েছে। প্রকৌশলী ইলেকট্রনিক্স, এখানে দেখতে পাচ্ছেন যে দশটি পোস্ট রয়েছে। এরপর ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন সিনিয়র উপসহকারী প্রকৌশলী, এখানে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে। এবং প্রত্যেকটি পোস্টে কিন্তু শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে সেগুলো কিন্তু পাশে দেওয়া রয়েছে। এরপরে ক্রমিক নং সাতে কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে ক্রমিক নং সাত সিনিয়র উপসহকারী প্রকৌশলী, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং আট উপসহকারী প্রকৌশলী দেখতে পাচ্ছেন এখানে পনেরোটি। এরপরে ক্রমিক নং নয় দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী অপটিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক, এখানে পনেরোটি পোস্ট রয়েছে। এরপরে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রনিক মেনটেন্স, এখানে দেখতে পাচ্ছেন তিনটি পোস্ট রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচটি পোস্ট রয়েছে, দুইটি পোস্ট রয়েছে। ক্রমিক নং তেরোতে দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে। এভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন প্রথম যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন সর্বশেষ যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট, এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি পোস্ট রয়েছে। এবং প্রত্যেকটি পোস্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাশে বেতন গ্রেড এবং বেতনের যে টাকার পরিমাণ সেটি কিন্তু উল্লেখ করে দিয়েছেন। এবং এখানে একটু লক্ষ্য করলে আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি পোস্টে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি সেটি কিন্তু দেওয়া রয়েছে। এবং সাইডে আপনি লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আপনার অন্যান্য যে যোগ্যতার কথা বলা হয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যে আপনার কোয়ালিটি মেনটেন করা হয়েছে, অর্থাৎ আপনি কত পেলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ফার্স্ট ক্লাস না সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস, সেই বিষয়গুলো কিন্তু কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। এবং আরেকটি বিষয় কিন্তু উল্লেখ করে দিয়েছেন, সেটি হচ্ছে আপনার যে মাপ, অর্থাৎ আপনার হাইট ওয়েট কত হলে আপনি আবেদন করতে পারবেন, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো বিজ্ঞপ্তি বিস্তারিত বিষয়ে আলোচনা করছেন, আপনাকে আমি ধারণা দেওয়ার জন্য কিন্তু এই যে মূল বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আমি উপস্থাপন করছি। এরপরে কিন্তু আরো দুটি পার্ট রয়েছে এই বিজ্ঞপ্তি, তো সেখানে চলে যাচ্ছে।
তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আগেটির মতো কিন্তু বিস্তারিত বিষয়গুলো কিন্তু এখানে বলা রয়েছে। এখানে রয়েছে কোন কোন পোস্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে উপব্যবস্থাপক ফায়ার স্টেশন, এরপর রয়েছে সহকারী ব্যবস্থাপক ফায়ার স্টেশন, এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সিনিয়র ফায়ার অফিসার, ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন ফায়ার সুপারভাইজার, এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন ফায়ার লিডার। এরপরে আরো কিছু পোস্ট রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া রয়েছে সিনিয়র ফায়ার ফাইটার, এখানে দেখতে পাচ্ছেন বারোটি পোস্ট রয়েছে, অর্থাৎ বারো জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। এরপরে এই বিজ্ঞপ্তির খ অংশ রয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খ অংশ রয়েছে, এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন সিকিউরিটি সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ এখানে উল্লেখ করে দিয়েছেন। এবং সর্বশেষ এখানে একটু ক্রমিক নং পাঁচে কিন্তু আপনি একটি বিষয় লক্ষ্য করেছেন যে সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট এখানে দেখতে পাচ্ছেন সতেরোতম গ্রেড এবং এখানে দেখতে পাচ্ছেন যে একশো পঁয়তাল্লিশটি পোস্ট রয়েছে। এরপর জুনিয়র সিকিউরিটি সুপারভাইজার এখানে পঞ্চাশটি পোস্ট রয়েছে, জুনিয়র সিকিউরিটি ইন্সপেক্টর এখানে দেখতে পাচ্ছেন দশমতম গ্রেড এবং এখানে ষাটটি পোস্ট রয়েছে। তো পরবর্তী যে অংশটি রয়েছে অর্থাৎ তৃতীয় অংশটিতে কিন্তু আমি চলে যাচ্ছি, তো আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি তিন, অর্থাৎ তিনটি অংশে কিন্তু এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন কর্তৃপক্ষ। তো এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ডেপুটি ম্যানেজার সাইকোলজি গ্রেড হচ্ছে ষষ্ঠ গ্রেডে বেতন দেওয়া একটি পোস্ট রয়েছে। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজার সাইকোলজি এখানে সপ্তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন তিনটি। এরপর রয়েছে মেডিকেল অফিসার এখানে তিনটি পোস্ট রয়েছে। এছাড়া কিন্তু এই বিজ্ঞপ্তির আরেকটি অংশ রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে সহকারী ব্যবস্থাপক ইলেকট্রিক্যাল, এখানে দেখতে পাচ্ছেন সাতটি পোস্ট রয়েছে। সহকারী ব্যবস্থাপক ইলেকট্রনিক্স এখানে এগারোটি পোস্ট রয়েছে। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন সহকারী ব্যবস্থাপক কেমিস্ট্রি এখানে আটটি পোস্ট রয়েছে। এরপরে ক্রমিক নং চারে দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স এখানে তিনটি পোস্ট রয়েছে, দশম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এরপরে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন উপসহকারী ব্যবস্থাপক সামাজিক ও পরিবেশ ইউনিট এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি পোস্ট রয়েছে, দশম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। এবং প্রত্যেকটির পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেটি কিন্তু উল্লেখ করা রয়েছে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আবশ্যকীয় যোগ্যতা, অর্থাৎ কোন কোন যোগ্যতাগুলো আপনাকে অবশ্যই মেনটেন করে আবেদনটি করতে হবে সেই বিষয়টি কিন্তু এখানে কর্তৃপক্ষ উল্লেখ করে দিয়েছেন। এবং এখানে আরো কিছু পোস্ট রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে নিচের যে পোস্টগুলো রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো অসংখ্য পোস্ট রয়েছে। তো এই মোট পদ সংখ্যা মিলে কিন্তু আপনাদের এখানে চাকরি, অর্থাৎ যারা আপনারা চাকরি পাবেন তাদের সংখ্যা হবে পাঁচশো একুশটি, অর্থাৎ এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু পাঁচশো একুশটি শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু আপনি আবেদনের মাধ্যমে একটি চাকরি পেলেও কিন্তু আপনি পেতে পারেন এবং আপনার জীবন থেকে বেকারত্ব নামক যে শব্দটি রয়েছে সেটি কিন্তু আপনি ঘুচিয়ে নিতে পারেন বা দূর করতে পারেন। তো এখানে আরো কিছু শর্ত রয়েছে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন। তো বিস্তারিত বিষয় বলার পূর্বে আমি ছোট্ট একটি কথা বলি, সেটি হচ্ছে আপনি যদি নিজে থেকে আবেদন করতে চান বা আপনি যদি নিজে থেকে এই বিজ্ঞপ্তিটি আপনার মতো করে পড়তে চান সেজন্য আপনাকে একটু কষ্ট করে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু এই বিজ্ঞপ্তির লিঙ্ক এবং আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। সেখান থেকে আপনি দেখে বুঝে পড়ে কিন্তু আপনি মনে চাইলে কিন্তু লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন।